প্রথম
দুইটার মধ্যে একটা আরিয়া আর একটা গাই, এই যে এটাই, এটা প্রথম, আর একটা আরিয়া, এটা বেশি ফেলাইছি
এটাই আপনার প্রথম। আর এ পর্যন্ত খামার করে আপনি কত টাকা লাভবান হয়েছেন? এই দর্শক, আশা করছি ভালো আছেন।
2 লাখ এরকম।
তো আজকে আমরা চলে আসলাম মেহেদী হাসান রকি ভাইয়ের বাড়িতে। তো রকি ভাই কিন্তু আগে গার্মেন্টসে চাকরি করতো বা ঢাকা শহরে থাকতো। এখন ওইখান থেকে এসে বাড়িতে এসে প্রান্তিক পর্যায়ে দেশি গরুর খামার গড়ে তুলছেন। দেশি গরুর খামারটা কিভাবে পরিচালনা করতেছেন, কি খাদ্য দিয়ে পালন করতেছেন, উনি যে ৩ বছর থেকে যে খামার শুরু করছেন কত টাকা লাভ করলো, একটু যেটা আমরা তথ্য আজকে জানবো। চলুন দর্শক দেখে আসি সেই খামারের তথ্য। আসসালামু আলাইকুম।
বলো।
এবং কি সেই খামারটি আপনার নামটা প্রথমে বলবেন।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ মেহেদী হাসান রকি,
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা কি?
সাতনাই কলোনি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি এখানে সুন্দর একটি খামার শুরু করছেন, প্রথমে আপনি কয়টা গরু দিয়ে শুরু করছেন?
প্রথমে ছিল দুইটা,
দুইটা ছিল প্রথম,
দুইটার মধ্যে একটা আরিয়া আর একটা গাই, এই যে এটাই, এটা প্রথম, আর একটা আরিয়া, এটা বেশি ফেলাইছি।
এটাই আপনার প্রথম আরিয়া ছিল। এই দুইটা দিয়ে আপনার খামার শুরু করছেন। তা কত বছর থেকে আপনি খামার করতেছেন?
এই বছর 3।
৩ বছর হইল। আচ্ছা আচ্ছা, এর আগে আপনি কি করছেন?
এর আগে ঢাকায় ছিলাম।
এর আগে ঢাকা ছিলেন, ঢাকায় চাকরি করছেন না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, চাকরি বাদ দিয়ে এসে এখন আপনি খামার শুরু করছেন।
হ্যাঁ,
তাতে এখানে আপনি যে খামারটা শুরু করলেন দুইটা গরু দিয়ে, তাতে লাভ কিরকম আসতেছে?
লাভ আসে মোটামুটি ভালোই।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কি বাৎসরিক হিসাব করেন না মাসিক হিসাব করেন লাভের সংখ্যাটা?
মানে বছর না
এটা বছরে হিসাব করে আমি।
বছরের হিসাব হয়। বছরের শেষে আপনি দেখা যায় যে ৩টা গরু বিক্রি করলেন, ৩টা গরুতে কত লাভ আসলো এটা হিসাব করেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি আপনি প্রতি বছরে কয়টা গরু সেল দেন?
একটা তো যাই, প্রতি বছর একটা এরকম যায়।
একটা দুইটা এরকম যায় আর কি। যেমন ওইখানে একটা দেখতেছি ওটা প্রস্তুত হয়েছে, তাই না?
হ্যাঁ, এটা প্রস্তুত হয়ে গেছে, এটা ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার নিয়ত আছে।
এটা সামনে যে ঈদুল আজহা মানে কোরবানিতে ছেড়ে দিবেন নাকি সামনে এই ঈদে?
এই মোটামুটি দাম পাইলে এই ছেড়ে দিন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দাম হইলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, আর ওইটার গায়ে বাছুর হয়েছে, এটা ক্রস, ওইটা ভার।
ও আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি যে আপনার যে গরুগুলো দেখতেছি এগুলো সব এই যে গাভীর না?
হ্যাঁ, এইটা গাভীর, শুধু এটা কেনা, এর আগে একটা, হ্যাঁ এটা কেনা।
শুধু এটা কিনা? এই যে খামারটা সুন্দরভাবে পরিচালনা করতেছেন, সুন্দর একটি সাজানো গোছানো একটি খামার, আপনি কি খাওয়াচ্ছেন তাদেরকে?
ফিট, ভুসি, খোল এগুলাই, আর এই কাঁচা ঘাস সকাল বিকাল।
মানে কাঁচা ঘাসটা পর্যাপ্ত পরিমাণে দিচ্ছেন?
না, কাঁচা ঘাস প্রতিদিন আছেই।
এটা মিস নাই, প্রতিদিন আছে, সকাল আর সন্ধ্যার দিকে।
তা এই পর্যন্ত খামার করে আপনি কত টাকা লাভবান হয়েছেন? এই ৩ বছর থেকে যে খামার যে করতেছেন, কত টাকা লাভ করছেন? একটু বলতেন যদি হিসাবটা আনুমানিক।
3 বছরে
৩ বছরে কত টাকা লাভ হয়েছে?
প্রায় 2 লাখ এরকম, এতটা হিসাব নেই না।
৩ বছর হিসাব নাই। আচ্ছা, কিন্তু আনুমানিক আপনার ২ লাখ মতো হবে।
হুম হুম। আর এটা মনে করেন যে কেনা, ওইটা ছাড়লে কিছু হবে।
মানে খরচ টরচ বাদ দিয়ে ২ লাখ টাকা হবে।
হুম
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে গরু পালনের যে লাভ আছে, আপনি উৎসাহটা কোন জায়গা থেকে পাইলেন?
হুম
আসলে এখানে পালন খামার করে যে লাভবান হওয়া সম্ভব,
হুম।
কোথা থেকে পাইলেন আপনি?
এটা আশেপাশে দেখছি অনেকেই লাভবান করে, বড় বড় গরু সেল দেয়, আমার ইচ্ছা গরু সেল দিব,
আচ্ছা আচ্ছা।
সেই কারণে।
আমি দেখতেছি এখানে আপনি দেশি গরু পালতেছেন, তাতে মোটামুটি দেশি গরুতে কি লাভ বেশি কি মনে হয়?
দেশি গরুতে খোরাক কম লাগে, লাভ তো হবেই। এটা তো আপনার দেশি না, এটা হচ্ছে ক্রস, সাইবাল ক্রসের গরুটা। এটা দেশের মধ্যে ক্রস।
দেশির মধ্যে ক্লোজ আর কি।
এটা দুদিন আমি প্রায় 4 লিটার, এটা দুদিন আমি প্রায় 4 লিটার।
আচ্ছা, যে খাদ্য বিষয়ে যে বললেন, দানাদার খাদ্য, গমে বসে খাওয়ান, ভুট্টা খাওয়ান, এটা খাদ্য আসলে একটা গরুকে কতটুকু পরিমাণে দিতে হয়?
হুম হুম। এই ভুট্টা, ভুট্টা মিনিমাম লাগে এক গরুতে 1 পোয়া এরকম, মানে কম চালানি আর কি।
হ্যাঁ, মনে করেন। আচ্ছা আচ্ছা, ওটা কি এক বেলা দেন?
হ্যাঁ, এটা এক বেলা। আর ফিট প্রায় গায়ের 1 পোয়া আর ওইটার হাফ কেজি এরকম। আল্লাহর রহমতে আমার গরুর সাইজ তো ভালোই আছে, মানুষের গরু যায় দেখো গা। হুম হুম। না, আমার কোথায় দেবো না, ওটা মানুষ দেখলেই মনে করো আমার মা আসবে না এই গরুর সামনে, এদিকে ছেড়ে দেবো। এটা শয়তান।
তো ভাই, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কিরকম আছে? আপনি কি গরু পালনেই থাকতে চান না অন্য কাজ করতে চান? গরু পালনটা কিরকম গুরুত্ব দিচ্ছেন রকি?
হুম।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কিরকম, যে আরো বেশি গরু তুলবেন না?
না, মিনিমাম এগুলা এরকম থাকলেই 4-5টা 6টা এরকম থাকলেই পাশাপাশি অন্য কাজটা করতে পারবো, এটাও থেকে কিছু আসবো।
আপনার কাছে কিরকম লাগতেছে?
আমার কাছে মোটামুটি ভালোই লাগে।
ভালো লাগতেছে।
হুম
তো ঘাস এবং এই যে কিছু দানাদার খাদ্য দিয়ে গরু মোটাতাজা করা সম্ভব?
হুম, সম্ভব।
তা আপনার এখানে খাদ্যগুলো নাই নাকি?
আজকে আনা নাই, বাজার থেকে আনবো।
দর্শক, খাদ্য যেহেতু এখন নাই উপস্থিত, এবং এই খাদ্যর ভিডিওটা আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব।
উপস্থিত নাই।
এখন বর্তমানে দেখুন এই যে নেপিয়ার ঘাসগুলো দিয়ে এবং পাশাপাশি কিছু হালকা পরিমাণ ফিড দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। ঈদের কোনো টার্গেট আছে না? এই যে এই ষাঁড় গরুটা ঈদের টার্গেট,
ঈদের ধর ধর আগেই আর কি সেল দিয়ে দেব।
মানে 2025 ঈদুল ফিতর, এই তার আগে ছেড়ে দিবেন এটা।
হুম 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 হুম।
কিরকম আইডিয়া করতেছেন? আপনার চাওয়া একটা আইডিয়া আছে না?
শহর তো পার হওয়ার কথা।
100-র উপরে আর কি।
হুম।
এটা কয় দাঁত গরুটা?
দেখছিলাম তো দুই রাত, এখন তো কয় দাঁত আছে?
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি যেহেতু দেশি ষাঁড় গরু,
হ্যাঁ,
দাঁতটা দেখানোর চেষ্টা করতেছি। দেশি গরু একটু ভেজাল করে তো,
থাক, না না হয় নাই,
না দেখালো নাই, থাকবে দেখাবো না। হন
মানুষ দেখছে তো
দেখাবো না, দেখাবো না।
মানুষ দেখছে।
এই কারণে।
তাহলে করে নাই কে দিবে যাবো, কে দিব এটা?
যাও গা তাহলে।
আরে মাইক কি করে অটোমেটিক না এই মোবাইল ও জন থেকে কথা কব এনে আবো।
রাজা ভাই, রাজা ভাই টেকনো মোবাইল না?
হ্যাঁ এমনি আনে।
গরুর ইটি নিয়ে মুরগির ফার্ম বানাম, তারপর
এখন প্রসেসটা তুমি আগে ঝাপটা সারাও।
আজকে স্কুল বন্ধ,
টয়লেট নিচে উপরে বাথরুম,
তুমি স্কুল কালকে?
ও ঝাঁপি খোলা না এখনো?
তার উপরে তার উপরে সুপারি।
না ধানগুলো ছাড়া তো অন্ধকার, তারপরে
তুমি কাল যাইও, কালকে যাও। ম্যাডাম জানো।
তুমি নিয়ে মোনাজাত।